আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে Bangladesh এর সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। প্রথমে যে পদ আছে সেটি হলো সহকারী পরিচালক, আর এই পদে বিশ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। এরপরে উপসহকারী পরিচালক পদে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে কোর্ট পরিদর্শক পদে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে সহকারী পরিদর্শক পদে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতনে দশ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে হিসাব রক্ষক পদে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে কেশিয়ার পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্বীকৃত কোনো বোর্ড হতে বাণিজ্য শাখায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর এই ছয়টি ক্যাটাগরিতে সর্বমোট পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। এখন দেখবো আবেদন করতে হলে প্রার্থীদের বয়স কত প্রয়োজন পড়বে। পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর যারা দুর্নীতি দমন কমিশনে কর্মরত অবস্থায় আছেন তাদের ক্ষেত্রে এক, দুই, তিন, চার এবং পাঁচ নং পদে আবেদন করবেন যারা, তাদের ক্ষেত্রে পাঁচ বছর বেশি হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে দেখতে পারতেছেন এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, A C C dot Teletalk dot com dot B D. এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ তারিখ পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত।
তো এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ একশো কেবির মধ্যে এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ ষাট কেবির মধ্যে। ছবি এবং স্বাক্ষর সহ আপনাদের আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে এবং আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিক্যান্টস কপি দেওয়া হবে, আর সেই অ্যাপ্লিক্যান্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। তো যারা এক, দুই এবং তিন নং পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট দুইশো তেইশ টাকা এবং যারা চার ও পাঁচ নং পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট একশো আটষট্টি টাকা এবং যারা ছয় নং পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট একশো বারো টাকা। এবং যারা অনগ্রসর প্রার্থীরা আছেন, মানে ক্ষুদ্র গোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ, তাদের ক্ষেত্রে যে কোনো পদে আবেদন করেন আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ছাপ্পান্ন টাকা। আর এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়মটা দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে। তো এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সবকিছু জানিয়ে দেওয়া হবে। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।